দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আইএমএফের চাপ থাকলেও নীতি সুদহার কমাবে না বাংলাদেশ ব্যাংক, মূল্যস্ফীতি না কমা পর্যন্ত অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত। নভেম্বরেও কমলো এলপি গ্যাসের দর, ভোক্তা পর্যায়ে ১২ কেজি সিলিন্ডারের দাম ২৬ টাকা কমিয়েছে বিইআরসি। অসময়ের বৃষ্টিতে পানি জমেছে বিভিন্ন জেলার ফসলি জমিতে, ক্ষতিগ্রস্ত আমন ধান ও শীতকালীন সবজি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Next level, Walton, side by side, free.
আইএমএফের চাপ থাকলেও মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত মাত্রায় না কমা পর্যন্ত নীতি সুদহার কমাবে না বাংলাদেশ ব্যাংক, এমনটাই জানিয়েছেন মুখপাত্র। রোববার নিয়মিত ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, নিরাপত্তা ত্রুটির কারণে আন্তঃলেনদেন কার্যক্রম পরিচালনা করতে ৩ মাস সময় চেয়েছে বিকাশ, আর আইনি জটিলতায় এখনই যুক্ত হতে পারবে না নগদ।
মূল্যস্ফীতির উচ্চ চাপে অস্বস্তিতে সাধারণ মানুষ। বিবিএসের তথ্য বলছে, সেপ্টেম্বরেও দেশের সার্বিক মূল্যস্ফীতি ছিল ৮ শতাংশের উপরে। যদিও এই সময়ে মূল্যস্ফীতি ৭-এর নিচে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছিল বাংলাদেশ ব্যাংক। দেশের মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত হারে কমেনি বলে জানিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সেই সাথে ১০-এর ঘরে থাকা পলিসি রেট নিয়েও আপত্তি তাদের। তবে মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত মাত্রায় নেমে না আসা পর্যন্ত পলিসি রেট কমানো হবে না বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক মুখপাত্র।
মন্তব্য যেটা করেছিল যে পলিসি রেটের কথা, আমি আপনি বলি, আপনাদের কাছে গভর্নর স্যার কয়েকবার বলেছিল যে আমরা পলিসি রেট কমানোর বিষয়টা চিন্তা করব ডিসেম্বরের পরে, ডিসেম্বরে আমাদের ইনফ্লেশনটা কোথায় দাঁড়ায় তার উপর। তা আমাদের ধারণা ছিল আইএমএফ তাদের ইনিশিয়াল প্রথম দিনের সভাতেই এই ইস্যুটা যখন তুললো, আমরা ভেবেছিলাম যে ওনারা বলবেন যে কেন আপনারা পলিসি রেট কমাচ্ছেন না। তারা কিন্তু বলল তোমাদের কিন্তু ইনফ্লেশন কাঙ্ক্ষিত মাত্রায় নেমে আসেনি।
মুখপাত্র জানান, দেশের ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, যার সুফলও মিলতে শুরু করেছে। ব্যাংকিং লেনদেনে আধুনিকায়নের লক্ষ্যে ১ নভেম্বর থেকে আন্তঃলেনদেন চালু হয়েছে এমএফএস, ব্যাংক ও পিএসসির মধ্যে। যদিও নিরাপত্তা ত্রুটির কারণ দেখিয়ে এই প্রক্রিয়ায় যুক্ত হতে ৩ মাস সময় চেয়েছে বিকাশ। আর নগদকে আনা যাচ্ছে না আইনি জটিলতার কারণে, যুক্ত হয়নি রকেটও।
আমরা চাচ্ছিলাম ইন্টারঅপারেবিলিটি হোক, এমএফএস থেকে এমএফএস এর গ্রাহকরা যাতে টাকা প্রেরণ করতে পারে সেই বিষয়টা চালু করতে। এবং এখানে আপনি দেখেছেন যে বিকাশ তাদের সিকিউরিটির বিষয়টি উল্লেখ করে বলেছে আমাদের 3 মাস সময় দেওয়া হোক। নগদের বিষয়টা আইনগত জটিলতার কারণে আমরা আপাতত সিদ্ধান্ত নিয়েছি না নেওয়ার।
তবে বিকাশকে এখনও সিদ্ধান্ত জানায়নি কেন্দ্রীয় ব্যাংক। শুরুতে ১০টি প্রতিষ্ঠানের মধ্যে এই সেবা চালু হয়েছে, আরও ৫টি যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
দেশে আবারও কমলো এলপি গ্যাসের দর। ভোক্তা পর্যায়ে ১২ কেজি সিলিন্ডারের দর ২৬ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১২১৫ টাকা। নভেম্বর মাস জুড়ে যা কার্যকর থাকবে। রোববার নতুন এ মূল্য ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। এছাড়া অটো গ্যাসের দর কমানো হয়েছে ১ টাকা ১৯ পয়সা।
গেল কয়েক মাস ধরেই দেশে ধারাবাহিকভাবে কমছে এলপিজি গ্যাসের দর। চলতি বছরের অক্টোবরে ভোক্তা পর্যায়ে ১২ কেজি সিলিন্ডারের দর ছিল ১২৪১ টাকা। নভেম্বরে যা কমিয়ে ১২১৫ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। সে হিসেবে মাসের ব্যবধানে ১২ কেজি সিলিন্ডার ক্রয়ের ক্ষেত্রে ভোক্তার ব্যয় কমেছে ২৬ টাকা।
সৌদি সিপি বা সৌদি কন্ট্রাক্ট প্রাইস এটা প্রতি মাসেই কিছুটা করে কম ছিল। এই ধারাটা এখনও অব্যাহত আছে, যেটি একটু ব্যতিক্রম। আমরা যদি গত বছর এবং তার আগের বছরগুলি দেখি, সে বছরগুলিতে কিন্তু এই মাসগুলিতে দাম বাড়তির দিকে থাকতো। তো আমরা সৌভাগ্যবান যে এই মাসেও এটা কমতির দিকেই আছে। ১২ কেজি সিলিন্ডারের বিক্রয় মূল্য যেটি গত মাসে ছিল ১২৪১ টাকা, সেটি এই মাসে নভেম্বর মাসে হবে ১২১৫ টাকা। এই ক্ষেত্রে কমেছে প্রতি সিলিন্ডারে ১২ কেজি সিলিন্ডারে ২৬ টাকা। এখানে কোম্পানি বিক্রি করবে ১১২০ টাকায়, পাইকারি বিক্রি হবে ১১৭০ টাকায় এবং খুচরা বিক্রয় হবে ১২১৫ টাকায়।
নভেম্বরের জন্য বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন ঘোষিত ৫.৫ কেজি সিলিন্ডারের দর ৫৫৭ টাকা। ১২ কেজির জন্য গ্রাহককে গুনতে হবে ১২১৫ টাকা। ২৫ কেজির জন্য ব্যয় করতে হবে ২৫৩২ টাকা। আর হোটেল রেস্তোরাঁয় ব্যবহৃত ৪৫ কেজি ওজনের এলপিজি সিলিন্ডারের দর নির্ধারণ করা হয়েছে ৪৫৫৬ টাকা। এলপিজির পাশাপাশি চলতি মাসে কমানো হয়েছে গাড়িতে ব্যবহৃত অটো গ্যাসের দরও। ভোক্তা পর্যায়ে ১ টাকা ১৯ পয়সা কমিয়ে অটো গ্যাসের দর নির্ধারণ করা হয়েছে ৫৫ টাকা ৫৮ পয়সা।
আমরা মূল্য নির্ধারণ করে দিই, কিন্তু এই মূল্য নিশ্চিত করার জন্য যে নজরদারি অথবা খবরদারি, এটার দুর্বলতা রয়েছে। কিন্তু মূল কারণ হলো চাহিদা এবং সরবরাহের যে ব্যবধান। চাহিদার পরিমাণ অত্যন্ত বেশি। আমরা জানি যে এলপি গ্যাসের প্রচুর চাহিদা গ্রামাঞ্চলেও রয়েছে, ওই তুলনায় সরবরাহ কম। সো এই ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে হয়তো কারো কাছ থেকে বেশি দাম নিতে পারে, বাট বিইআরসি থেকে অ্যাজ রেগুলেটরি অথরিটি আমরা চেষ্টা করছি জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসন এবং ভোক্তা অধিকার অধিদপ্তরকে ব্যবহার করে এটা নিশ্চিত করতে যেন ভোক্তারা যেন সঠিক দামে এলপিজি পায়।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন জানিয়েছে, নতুন এই দর কাঠামো কার্যকর হয়েছে রোববার সন্ধ্যা ৬টার পর থেকে। Raihan Shovon, business report, Maasranga television.
নিম্নচাপের প্রভাবে গেল কয়েকদিনের বৃষ্টিতে শীতকালীন সবজি ও আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। নষ্ট হয়ে গেছে রোপণ করা আলু, পেঁয়াজ ও বিভিন্ন ধরনের সবজির ক্ষেত। আমন ধান কাটার আগ মুহূর্তে এমন দুর্যোগে ধানের কম দাম ও উৎপাদন খরচ বাড়ার শঙ্কা করছেন কৃষকরা। ঠাকুরগাঁও ও হিলি জেলা রিপোর্টারের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উত্তরের জেলা দিনাজপুর। জেলার সীমান্তবর্তী এলাকা হিলির বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন আমন ধান। এরই মধ্যে কিছু ধানে পাক ধরেছে, আর কিছুদিন পরই শুরু হতো কাটা। এরই মধ্যে হঠাৎ বৃষ্টিতে হেলে পড়েছে গাছ, জমিতে জমেছে পানি। অনেকে হেলে পড়া ধান কেটে নিচ্ছেন। কৃষকেরা জানান, চলতি বছর পোকামাকড়ের উপদ্রব থাকায় উৎপাদন খরচ বেশি ছিল। তার উপর হঠাৎ বৃষ্টিতে আধা পাকা ধান পানিতে তলিয়ে যাওয়ায় উৎপাদন কম হবার আশঙ্কা করছেন তারা। যদিও কৃষি বিভাগ বলছে ক্ষতির সম্ভাবনা কম।
পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা। এ ধান যেখানে ফলন হতো আপনার 20 মণ 19 মণ, এখন বর্তমানে 7-8 মণ, 7-8 মণের মধ্যে পাইতে পারি, সেগুলো মানে খাওয়ার উপযুক্ত না।
10,000 টাকার মতো উৎপাদন খরচ হয়ে গেছে এ যাবৎকালে। রোগবালাইও এবার বেশি ধানের, কারেন্ট পোকার থেকে শুরু করে সবগুলো নিয়ে স্প্রে করা হয়েছে। এখন ফসল কাটবো, ঘরে তুলবো এই আশায় রাখি, এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি।
এখন যে খরচটা যে উঠবে কি হালে, ওই চিন্তা করছে, ধান তো ডুবে গেছে।
বৃষ্টিপাতের কারণে তেমন কোনো প্রভাব পড়বে না, কিছু জমির ধান আসলে হেলে পড়েছে, সেটা খুবই নগণ্য সংখ্যক, হাফ হেক্টর জমিতে। তো আমাদের যেটা পরামর্শ, যেগুলোতে আসলে ধান হেলে পড়েছে সেখানে গুছি করে 3 থেকে 4টি গুছি একসাথে আসলে মানে ঝুঁটি বেঁধে দেওয়ার মতো সেটা করে যে ধানটাকে মানে হেলে পড়া থেকে রোধ করার জন্য এবং সেই সাথে একই সাথে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
দুই দিনের বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। তলিয়ে গেছে রোপা আমন, সরিষা, মাসকলাই, মুড়িকাটা পেঁয়াজ ও শীতকালীন শাকসবজির ক্ষেত। জেলার ২,২৩৫ হেক্টর জমির রোপা আমন ধান ও ২,১৪০ হেক্টর জমির রবি শস্যের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানায় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
যে সবগুলো ডুবে গেছে, এক মাস পর 20 দিন পর কেউ ধান কাটবে।
যেভাবে পানিতে ডুবে আছে ধান তো হবে না, বাদ। এখন কতদিন লাগবে পানি নামতে? পানি নামলে তো ধান আপনার দেখি বাদ হয়ে যাবে।
এই 10 বিঘা জমি পানির তলে পড়ে দিয়ে স্যার আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার কিছুই নেই।
আমার মিনিমাম 30 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমার 250 মণ 300 মণ মাছ ছিল এবং একটা মাছের সাইজ, আমার বড় মাছগুলো 10 কেজি 12 কেজি করে ওজন এক একটা। আমার এখানে আছে 10.5 বিঘা একটা পুকুর, একটা আছে 2.5 বিঘার পুকুর।
একই অবস্থা ঠাকুরগাঁয়ের বেশিরভাগ আমন ক্ষেতের। বৃষ্টির কারণে পাকা আমন ধানের গাছ হেলে পড়েছে, অনেক ক্ষেতে তলিয়ে গেছে ধান।
এই কার্তিক মাসে আমরা তো জানি না, আমরা তো শাকসবজি অনেক কিছু করছি,
কিন্তু যে ধান হয় এই ধান এখন মানে কম হবে এবং যদি হয় 20 মণ এখন হবে, মনে হয় 10 মণ 12 মণ হয়। আর এরকম বৃষ্টি আমরা কখনো দেখিনি।
অনেক কৃষক শীতকালীন পেঁয়াজ, আলু ও বিভিন্ন ধরনের সবজির চারা রোপণ করেছিলেন। অসময়ের বৃষ্টিতে ক্ষেতে পানি জমে তাও নষ্ট হয়ে গেছে। Business report, Maasranga television.
চট্টগ্রাম আঞ্চলিক মুরগির খামারে ডিম, মুরগির বাচ্চা ও মুরগির চাহিদা ব্যাপক, কিন্তু প্রতিষ্ঠার ৬৮ বছরেও যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া না লাগায় এ খামার থেকে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না নাগরিকরা। অথচ সারা দেশে ছড়িয়ে পড়া দেশি সোনালী জাতের মুরগিরও উদ্ভাবন হয়েছে এখানে। তাই এই খামার আধুনিকায়ন এখন সময়ের দাবি বলছেন সংশ্লিষ্টরা। নাজমুল সাদেকের রিপোর্ট।
১৯৫৭ সালে চট্টগ্রাম মহানগরীর খুলশীর পাহাড়তলিতে ৪.৫ একর জায়গায় গড়ে তোলা হয় আঞ্চলিক মুরগি খামার। দাম কম হওয়ায় এই খামারের ডিম, মুরগির বাচ্চা ও মুরগির ডিমের চাহিদা ব্যাপক।
পিস ৮ টাকা, বাজার ধরো না ১২ টাকা, ১০ টাকা, ১১ টাকা, এরকম ১৩ টাকা নেয়।
বাজারের দাম বেশি, তার জন্য আমরা বাজার থেকে নিচ্ছি না, এখান থেকে নিচ্ছি।
উর্বর যে ডিমগুলো আছে সেখান থেকে বাচ্চা ফুটলে যারা খামারি আছে বা নতুন উদ্যোক্তা আছে তাদের মাঝে বিতরণ করা হয়।
আমাদের বাচ্চা রেট হচ্ছে ১৫ টাকা করে। এই বাচ্চা আপনি যখন বাইরে থেকে কিনতে যাবেন, এগুলো বাচ্চা ৩০ টাকা ৩৫ টাকা পাবে।
কিন্তু ৬৮ বছরের পুরনো সরকারি এই খামারে আধুনিকায়নের ছোঁয়া লাগেনি। এর শেড, যন্ত্রপাতি থেকে শুরু করে সবই জরাজীর্ণ। ফলে চাহিদা থাকলেও বাড়ানো যাচ্ছে না উৎপাদন।
দীর্ঘদিনের পুরনো খামার হওয়ার কারণে বর্তমানে খামারটি প্রায় জরাজীর্ণ। আমাদের এখানে ১২টির মতো শেড রয়েছে, প্রত্যেকটা শেডই একেবারে জরাজীর্ণ, এগুলো রিপেয়ার করার প্রয়োজন রয়েছে এবং আমরা এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যে প্রস্তাবনা প্রেরণ করেছি।
সারা দেশে ছড়িয়ে পড়া দেশি সোনালী জাতের মুরগি উদ্ভাবন হয় এই খামারে। এমন বাস্তবতায় নাগরিকদের প্রোটিনের চাহিদা পূরণে খামারটির সংস্কার ও আধুনিকায়নের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Nazmul Sadeki, business report, Maasranga television.
দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১১৫-তে। বেচাকেনা হয়েছে ৫৪৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৮টির, কমেছে ২০৭টির, আর অপরিবর্তিত আছে ৬০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,১১৫.৮৮ পয়েন্টে, যা গত বৃহস্পতিবার থেকে ৬.৩৪ পয়েন্টস কম। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় 14.4% বেশি। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে নেগেটিভ পারফরমেন্স লক্ষ্য করা গেছে, যার মধ্যে হাইয়েস্ট লস হয়েছে এনবিএফআই সেক্টরে, followed by telecommunication and fuel and power. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে engineering, followed by paper and printing and pharmaceuticals. আজকের সর্বাধিক ট্রেডেড স্টকগুলো হলো Monaspool Bangladesh PLC, Anwar galvanising limited এবং Khan Brothers PP woven bag industries limited.
বিশ্বব্যাপী বাড়ছে স্বর্ণের চাহিদা। চলতি বছরের তৃতীয় প্রান্তিকে যা নতুন রেকর্ড ছুঁয়েছে। শুধু পরিমাণের দিক দিয়েই নয়, দামের দিক দিয়েও হয়েছে এই রেকর্ড, যা উঠে এসেছে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের প্রতিবেদনে। আগামী মাসগুলোতে স্বর্ণে বিনিয়োগের চাহিদা আরও বাড়বে, এমনটাই পূর্বাভাস সংস্থাটির। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসেবে অন্যতম স্বর্ণ। চলতি বছর একের পর এক রেকর্ড গড়েছে এই ধাতুটির দাম। ভূ রাজনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি থেকে শুরু করে বিভিন্ন কারণে চলতি বছর বাড়ছে স্বর্ণের চাহিদা, যা বাড়িয়ে দিয়েছে দাম। এমনকি বছরের তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী চাহিদার নতুন রেকর্ড ছুঁয়েছে স্বর্ণ। এমন তথ্য উঠে এসেছে গেল বৃহস্পতিবার ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল প্রকাশিত এক প্রতিবেদনে। প্রতিবেদন বলছে, জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে স্বর্ণের মোট চাহিদা আগের বছরের একই সময়ের তুলনায় ৩% বেড়েছে, দাঁড়িয়েছে ১,৩১৩ টনে। এ সময় স্বর্ণের মূল্য ৪৪% বেড়ে দাঁড়িয়েছে ১৪৬ বিলিয়ন মার্কিন ডলারে, যা এক প্রান্তিকে রেকর্ড সর্বোচ্চ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসেবে চলতি বছরের প্রথম ৯ মাসে স্বর্ণের মোট চাহিদা ১% বেড়ে দাঁড়িয়েছে ৩,৭১৭ টনে, আর এর আর্থিক মূল্য ৩৮৪ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ৪১% বেশি। বিশ্লেষকদের মতে, স্বর্ণের চাহিদা বাড়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিনিয়োগ খাত। তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী স্বর্ণে বিনিয়োগ ৪৭% বেড়ে ৫৩৭ টনে দাঁড়িয়েছে। অন্যদিকে স্বর্ণের ইটিএফ ছিল বিনিয়োগের অন্যতম আকর্ষণ। এতে বিশ্বব্যাপী মজুদ বেড়েছে ২২২ টন। তথ্য বলছে, উচ্চ মূল্যের পরও কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কেনা অব্যাহত রেখেছে। তৃতীয় প্রান্তিকে ব্যাংকগুলো মোট ২২০ টন স্বর্ণ কিনেছে, যা আগের প্রান্তিকের তুলনায় ২৮% এবং গত বছরের একই সময়ের তুলনায় ১০% বেশি। স্বর্ণের দাম বারবার রেকর্ড উচ্চতায় পৌঁছানোর কারণেই সামগ্রিকভাবে এই উত্থান ঘটেছে, এমনটাই উঠে এসেছে প্রতিবেদনে। বার এবং কয়েনের চাহিদা বাড়ায় দেখা গেছে প্রকৃত স্বর্ণে বিনিয়োগও ছিল শক্তিশালী অবস্থায়। এদিকে জুনের শেষে কমোডিটি এক্সচেঞ্জে গোল্ড ফিউচারের দাম প্রতি আউন্স ৩,৩০৭.৭ ডলার থেকে ১৭.১% বেড়ে সেপ্টেম্বরের শেষ নাগাদ দাঁড়ায় ৩,৮৭৩.২ মার্কিন ডলার। অক্টোবরেও স্বর্ণের দামে এই উত্থান অব্যাহত ছিল এবং সে সময় স্বর্ণের দাম $৪,০০০ অতিক্রম করে। ২০শে অক্টোবর সর্বকালের সর্বোচ্চ ৪,৩৯২ মার্কিন ডলারে পৌঁছে এই ধাতুটির দর। তবে গয়না খাতে কমেছে স্বর্ণের চাহিদা। এ সময় ১৯% কমে চাহিদা দাঁড়িয়েছে ৩৭১ টনে। স্বর্ণে বিনিয়োগের এমন চাহিদা বাড়ার জন্য ভূ রাজনৈতিক অস্থিরতা, ক্রমাগত মুদ্রাস্ফীতির চাপ এবং বিশ্ব বাণিজ্য নীতির অনিশ্চয়তাকে দায়ী করেছেন ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের জ্যেষ্ঠ বাজার বিশ্লেষক। দুর্বল মার্কিন ডলার, ফেডারেল রিজার্ভের সুদের হার কমার প্রত্যাশা এবং উচ্চ মুদ্রাস্ফীতির মতো বিষয়গুলো আগামী মাসগুলোতেও স্বর্ণে বিনিয়োগের চাহিদাকে বাড়িয়ে তুলবে বলেও ধারণা বিশ্লেষকদের।
Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।